Hi everyone, আমি রিঙ্কি আর তোমরা দেখছো Shri Agomoni daily vlog. আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। ভালো আছি মানে সত্যিই খুব ভালো আছি। ভাবতেই পারিনি যে নবদ্বীপ থেকে ফিরেই এত সুন্দর একটা সুখবর পাবো। তো তোমরা নিশ্চয়ই থাম্বনেলটা দেখে বুঝতে পেরেছো, হ্যাঁ আমার মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে। এখানে মা বাবারাই ঠিক করে ফেলেছে। তো ভাবছো এত ছোট বয়সে মেয়ের বিয়ে? হ্যাঁ, এত ছোট বয়সে। এটা একটা আমাদের রিচুয়াল আছে যে ছোট বয়সেই মেয়ের বিয়ে দিয়ে দেওয়া হয়। তো চলো এখান থেকে ভিডিওটা কন্টিনিউ করছি, আশা করছি ভালো লাগবে। সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর মাকে দেখেছো সেজে গুজে একদম পুরো রেডি গায়ে হলুদের জন্য। আর ওই যে বাবা ওদিকে মিষ্টি প্যাকিং করছে, হাঁড়িতে করে মিষ্টি নিয়ে যাবে। তো ফার্স্ট টাইম মেয়ের বিয়ে দিচ্ছি, দুজনেই কিন্তু খুব এক্সাইটেড। দুজনের মুখের হাসি দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তো এতটাই দুজনে হাসছি, মানে কি বলবো যে মেয়ের বিদায় দেবো তার জন্য কিন্তু একটুও দুঃখ কষ্ট নেই আমাদের। তো আমাদের বিয়ে কিন্তু ছেলের বাড়িতেই হচ্ছে, মানে ছেলের বাড়িতে ঠিক না, ভিলাতে হচ্ছে, এক জায়গাতেই একসাথে একটা অনুষ্ঠান হবে। তো সেখানেই যাব, তো খালি হাতে যাব, তাই একটু মিষ্টি নিয়ে নিলাম। এই যে এটা হচ্ছে ছেলের বাড়ি, এখন আমরা যাব কিন্তু ভিলাতে। একটু এসে বসেছিলাম, মিষ্টি জল খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এই যে আমার মেয়ে, হ্যাঁ এই মেয়েরই বিয়ে হচ্ছে আজকে। তো বর আসছে কিন্তু বাইকে করে, শ্বশুর শাশুড়ির সঙ্গেই বর যাচ্ছে। বউ আগেই পৌঁছে গেছে, মানে মেয়ের কথা বলছি। মা বাবা কিন্তু একাই খুব খুশি না, মেয়েও খুব খুশি। দেখতেই পাচ্ছ পুরো 32টা দাঁত কিন্তু বেরিয়ে গেছে। তো যাই হোক, অ্যাকচুয়ালি এটা আমার মেয়ে না, আমার বোন হয়। আর ধোঁয়াশার মধ্যে রাখবো না, পরিষ্কার করে বলে ফেলি। মানে রনি হচ্ছে বিয়ে দিচ্ছে, মানে কন্যাদান করছে, সেই জন্য বললাম যে বাবা, কন্যাদান তো একটা বেশ ভারী সারি দায়িত্ব না, তো সেই জন্যই বললাম যে মেয়ের বিয়ে হচ্ছে। তো এখানে আমি লুচি খেতে বসে পড়েছি। মেয়ে জামাই আর মানে রনি তিনজনেই উপোস আছে, তো ওরা তো কেউ কিছু খাবে না, তো আমি টিফিনটা করে নিই। এখন ওরা কিন্তু পুরো হলুদের সাজে সেজে উঠেছে, আর তার সাথে পোজ দিচ্ছে, ভিডিও হচ্ছে, ফটোশুট হচ্ছে। তো চলো খেতে খেতে বরঞ্চ ওদের ফটোশুটটা একটু এনজয় করে নিই, আর সঙ্গে তোমরাও দেখতে থাকো কিন্তু।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের।
যেহেতু দুজনের গায়ে হলুদ এক জায়গাতেই হচ্ছে, সেজন্য প্রথমে বরের গায়ে হলুদ হলো। পুরো সেই সিনেমা সিরিয়ালের মতন হচ্ছে, একসাথে একই জায়গায় সবকিছুই হচ্ছে। সত্যি একটু অন্যরকমই লাগলো এই বিয়েটা। তো সেজন্য ভাবলাম যে একটু ভালো করে তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, দেখতে থাকো, আশা করছি ভালোই লাগবে। প্রথমে ওই একই মণ্ডপে ছেলের গায়ে হলুদ হয়ে যাচ্ছে, তারপরে আসবে মেয়ে। এখানে কিন্তু মেয়ে বসে ছেলের গায়ে হলুদ দেখছে। মানে এটা ঠিক সত্যি পুরো সেই সিনেমা সিরিয়ালের মতনই অ্যাকচুয়ালি হচ্ছিল পুরো।
জীবন আরো যেন রঙিন হলো।
তো যাই হোক, এখানে যেহেতু মেয়ের বাবা মা নেই, সেজন্য কাকু কাকিমাই দুজনকে আশীর্বাদ করে দিল একটু গায়ে হলুদের পরে। আর তারপরে দেখতেই পাচ্ছ নায়ক নায়িকা দুজনে মিলে এখন গায়ে হলুদ হচ্ছে। দুজনে দুজনের গায়ে হলুদ মাখাচ্ছে, খেলছে। মানে সত্যি পুরো সেই সিনেমা সিরিয়ালের মতন। আমার তো খুবই হাসি পাচ্ছিল। দেখো এবার দুজনে মারপিট শুরু হয়ে যাবে, মানে জাস্ট মানে একটা ফানি মতন হচ্ছিল, বেশ ভালোই লাগছিল। আর লাস্টে ওটা বেসন আনা হয়েছিল, বেসন হলুদ একটু হালকা হলুদ গুঁড়ো মিশিয়ে জল দিয়ে গুলে ওটাকে হলুদ করা হয়েছিল। না হলে ওই অত হলুদ লাগালে ওর মুখে তারপরে আর মেকআপ আর হতো না, খুবই অসুবিধা হয়ে যেত। ওই জন্য বেসনের সাথে হলুদ মিশিয়ে নিয়ে একটু জল দিয়ে গুলে ওটাকেই ওরা জাস্ট ফটোশুটের জন্য রেখেছিল।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল।
তো এখানে সবকিছুই কিন্তু সেই সিনেমাটিক হচ্ছিল, মানে ভিডিও থেকে শুরু করে ফটো A to Z, মানে বউ বর সবই মনে হচ্ছিল যেন সিনেমার মতনই চলছে। মানে এখানে একই জায়গায় দুজনার বিয়ে হচ্ছে একই মণ্ডপে, মানে সে অদ্ভুত রকম লাগছিল। তো যাই হোক, একটু অন্যরকমও লাগছিল। তারপরে আমরা চলে গেলাম পুকুরের দিকে, যেটা আমাদের রিচুয়ালস আছে, পুকুরে গিয়েই স্নান করতে হয় আর জলষষ্ঠীকে নিমন্ত্রণ করতে হয়, তো সেসবই হবে। তো একসাথেই যাচ্ছে, এখানেও একসাথেই কিন্তু ছেলে আগে স্নান করবে, তারপরে মেয়ে স্নান করবে। এখানে ঠাকুর আঁকা হচ্ছে, ঠাকুরকে একটু ধূপ প্রদীপ দেখানো হচ্ছে, তার সাথে একটু বাতাসা দেওয়া হচ্ছে, আর মা ষষ্ঠীকে নিমন্ত্রণ করা হবে। আর দুজনে একসাথে স্নান করে এরা দুজন আগে বেরিয়ে যাবে, তারপরে মেয়ে আর তার সাথে আরেকজন স্নান করবে। তো চলো।
করে দে।
ওই তো পাশে করেছে ওই রকম। এই একটু সরে দাও।
হুম, আটু সরিয়ে আন, সরিয়ে আন, হ্যাঁ। হুম।
ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
যে কাজ দিয়েছে।
এই মেয়েটা কাজ দিয়েছে? এই মেয়েটা
হ্যাঁ হ্যাঁ।
ও তো ফোন ধরছিল না।
তো কিরে করার জন্য প্রথমে ছেলে বসে গেছে, ছেলের আগে কিরেটা হবে, তারপরে কিন্তু মেয়ের কিরে হবে। তো এটা অনেকে আঁক বলে, আবার অনেকে শ্রী বলে, যে যে নামেই বলুক কিন্তু বানিয়েছিল খুব সুন্দর গণেশজি।
ছেলের কিরে কমপ্লিট হয়ে যেতেই মেয়ে বসে পড়েছে কিরেতে, আর রনি করছে ওর কাজটা, যেহেতু কন্যাদান করবে সকাল থেকে ওই সবকিছু করছে। আর আমি সেই ফাঁকে চলে গিয়েছিলাম খাওয়া দাওয়া কমপ্লিট করতে, দুপুরের লাঞ্চটা করে এলাম। ভিডিও করব সেসব মাথা থেকে পুরো বেরিয়ে গেছে। তো যাই হোক, এসে দেখছি আর একটা রিচুয়ালস হচ্ছে, তো সেটা হচ্ছিল, আমি আর দাঁড়ালাম না, আমার আর রনির একটু কাজ ছিল, তাই বাড়ির দিকে বেরিয়ে এলাম। এই রিচুয়ালসটাতে কিন্তু আমাদের ওই আইবুড়ো নাম ঘোচালাম বলে একটা রিচুয়াল আছে, তো সেটাই করছিল। তো যাই হোক, বাড়ির টুকিটাকি কাজকর্মগুলো করে রেডি হয়ে আবার চলে আসতে হবে বর আসার আগে, কেননা বরকে বরণ করব আমি, আর রনি তো বিয়ে দেবে, ওকেও তাড়াতাড়ি পৌঁছাতে হবে, দেরি করলে কিন্তু একদমই হবে না। গায়ে হলুদের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, পরের পার্টে থাকছে বিয়ের ভিডিও। একসাথে দিলে অনেকটা বড় হয়ে যেত, সেজন্য কেটে কেটে দিচ্ছি। তো অবশ্যই কিন্তু দেখো, মিস করো না, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর ভালো লাগলে কি কি করতে হবে সে তো জানো, তাও বলে দিচ্ছি, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো আজকের মতন টাটা, বাই বাই।